ইসমু তাফদিল, তাফদিল কথাটার মানে হলো মানে প্রাধান্য দেওয়া। কি করা? প্রাধান্য দেওয়া, তাফদিল, ঠিক আছে? তো প্রাধান্য দেওয়া। তো এখানে ইসমে তাফদিল ওই সমস্ত ইসিমকে বলা হয় যে যে কোনো একটা কাজ মানে করছে, আমার দিকে খেয়াল করতে হবে, কোনো একটা কাজ করছে এটা বোঝায়, কিন্তু মানে কোনো কাজের কর্তা এটা বোঝাবে, কিন্তু অন্যের তুলনায়, এই তুলনাটা সবসময় থাকবে এর মধ্যে। একটু কে উদাহরণ দিলে বুঝবেন, যেমন দরিবুন মানে কি? দরিবুন মানে একজন প্রহারকারী। আর এটাকে যখন ইসমে তাফদিলে নিয়ে আসবেন তখন এটা অর্থ হবে যে সবার থেকে বেশি প্রহারকারী, সবার থেকে তুলনা, অন্যের তুলনায় কি বেশি। তো পাঁচজন টিচার আছে, তার মধ্যে একটা টিচার কি সবথেকে বেশি মায়ের দেয় আর কি, ঠিক আছে? তো এইভাবে বিভিন্নভাবেই সবার থেকে বেশি বোঝাবার যে যে ব্যবস্থা বা যে ধরনের যে ইসিমগুলা, এটাকেই ইসমে তাফদিল বলা হয়। ইংলিশেও এটা আছে, কি যেন গুড, বেটার, বেস্ট। গুড মানে কি ভালো, বেটার মানে কি অতি ভালো, অনেক ভালো, আর বেস্ট মানে কি সব থেকে ভালো। কন না কেন, সবার সবাই ভালো, সবার থেকে ভালো। আচ্ছা, গুড গুড গুড, আরেকটা হলো বেস্ট, তাই না? এক্সেলেন্ট, একদম অন্যের তুলনায় কি ভালো, সবার থেকে ভালো। কাবীরুন মানে বড়, আর ইসমে তাফজিল হলো আকবারু, সবার থেকে। ঘুম ধরলে কেমনে হবে তাহলে? হ্যাঁ, ঘুম ধরছে? আচ্ছা, খায়ের, হতেই পারে মানুষের। আচ্ছা, তো কি বলছিলাম যে ইসমে তাফদিল এখন আলোচনা হবে। ইসমে তাফদিল ফাইলে মোদারে থেকে, ঠিক আছে? কলম আছে? নাই না? আচ্ছা, কারো কাছে নাই, অন্য রুমে দেখেন, অন্য রুমে দেখেন। আচ্ছা খায়ের, এখন ইসমে তাফদিলের মূল বিষয়টা তাহলে অর্থ দিক থেকে আমরা বুঝলাম। এখন এটা কিভাবে গঠন হবে সেটা হলো ফেলে মোদারের আলামতে মোদারেটা ফেলে দিতে হবে, আর শুরুতে একটা জবরযুক্ত হামজা, শুরুতে একটা জবরযুক্ত হামজা, আর বাস শেষে তানবিন হবে না, যদিও ইসিম কিন্তু কি হবে না, তানবিন হবে না, বাস মানে পেশি থাকবে। ইয়াফ আলু ছিল না, হামজা লাগাই দেন শুরুতে একটা, কি হবে? আফ আলু, পড়েন আফ আফ আলু। তাহলে সব থেকে কোনো কাজ সব থেকে বেশি যে করে আফ আলু। হামিদা আহমাদু প্রশংসা করা, সব থেকে বেশি প্রশংসাকারী হলো আহমাদু, তাই না? সব থেকে বেশি প্রহারকারী আদরাবু, তাই না? সব থেকে বেশি সাহায্যকারী আনসারু, সব থেকে বেশি সাহায্যকারী আনসারু, তাই না? সব থেকে বেশি হত্যাকারী আখতালু, তাই না? আচ্ছা, সব থেকে বেশি দয়ালু দয়াশীল আর হামু, আর রহেমা হামু, রহমত থেকে আর হামু। এক কথায় সব আফ আলু, ঠিক আছে? হুম, শুরুতে হামজা। জাযাকাল্লাহ খায়রা। তাহলে আমরা বলছিলাম যে ইসমে তাফজিল বানাবার জন্য এই যে ফেলে মুদারে থেকে ইয়াফআলু, শুরুতে আলামতে মুদারেটা ফেলে দিতে হবে, ঠিক আছে? এবং সেই জায়গায় একটা হামজা, জবরযুক্ত হামজা নিয়ে আসতে হবে, বাকি যা আছে সব ঠিক থাকবে। আফ আ লু পড়েন, আফ আলু। তারপরে ঠিক বাকি সবগুলো এরকম হবে, যেমন হলো সাহায্য, সব থেকে বেশি সাহায্যকারী আনসরু, তারপর সব থেকে বেশি প্রহারকারী আদ রবু। আচ্ছা, আমরা আগে বলছিলাম সারাকা মানে চুরি করা, তাই না? সারাকা সব থেকে বেশি চুরি করে আসরাকু, মানে সব থেকে বেশি, খালি ঘরে ঢুকতে দেরি। আচ্ছা, এইভাবে সব শব্দগুলো আপনি বানাতে পারেন। যেমন সব থেকে বেশি, হ্যাঁ আফদাল, এই আর কি। তো অনুরূপভাবে আকবারও মানে সব থেকে বড়। আচ্ছা, সামিআ ইয়াসমাউ মানে শোনা, শুনে না, তো সব থেকে বেশি শুনে যে যিনি, আসমাউ। আচ্ছা, সব থেকে বেশি যিনি দেখেন আবসরু, আবসরু। এইভাবে ইসমে তাফজিলের মূল শব্দটা কি হলো? আফ আলু, বলেন আফ আলু। এটার দ্বিবচন করতে হলে আফ আলানে সহজ, আর বহুবচন হলো আফ আলুনা। বহুবচন কি? আফ আলুনা। বহুবচনটা হলো, পড়েন আফআলুনা। এটার আরেকটা সিস্টেমে ব্যবহার হয় বহুবচনটা, আরেকটা শব্দ আছে, সেটা হলো আফাইলু পড়েন, এটার যে অর্থ এটার ওই অর্থ। তাহলে হ্যাঁ, আফআলুনা আফাইলু অথবা আফাইলু আফআলুনা একই কথা, এক দুই রকমভাবে ব্যবহার হয়ে থাকে। কোরআনে দুইটাই আসছে, হাদিসেও দুইটাই ব্যবহার হয়ে থাকে, অর্থ একই, ঠিক আছে। আচ্ছা, তাহলে যেমন হামিদা মানে প্রশংসাকারী, তাহলে সব থেকে বেশি প্রশংসাকারী এক বচন কি হবে? আহমাদু। দুইজন কি হবে? আহমাদানে। বহুবচন কি হবে? তারপরে আমি তো এটা পড়তে বলিনি, এটা দেখে আপনি এটা বলবেন, বুঝেন নাই কি? বুঝছেন না বুঝেন নাই? না বোঝার কিছু নাই ভাই, একদম ইজি, একদম পানির মতো সহজ। আহমাদু, আহমাদানি, আহমাদুনা। তারপরে এটার আরেকটা ইয়ে আছে, ভার্সন আছে আর কি, আহামিদু, ঠিক আছে। আচ্ছা, তাহলে মনে করে যে আনসারও সব থেকে বেশি সাহায্য করে, দুজন কি হবে? দুইজন, দুইজন আনসারানি। এইবার বহুবচন, এত আস্তে, আরো জোরে, আরো জোরে, আরো কমছে। হ্যাঁ হ্যাঁ, কি আপনি ঠোঁট অবস্থা হয় কেন? সদে ফাতাহা দিয়ে আনসা, আনসারুনা। আপনি বলবেন, থামেন থামেন, আপনি বলবেন এইটা আনসারু দিয়ে এটা বলবেন আনাসিরু, মিলছে আনাসির। তাহলে আনসারু, আনসারানা, আনসারুনা। আবার আহমাদু, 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 আহামিদু। আবার আবার আফআলু, আফআলু দিয়ে ওইটা কি, ওইটা কি? তো এটা ঠান্ডা করতেছেন না গরম করতেছেন কি দিয়ে দিতেন? আচ্ছা জি বলেন, আপনি বলেন আফআলু দিয়ে।
আফআলু দিয়ে।
আফা আফাইলু।
এটা কথা হলো, আপনি বলেন।
আফআলু আফআলানে আফআলুনা আফাইলু।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি বলেন।
আফালু আফালানি আফালুনা আফাইলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আফালু আফালানি আফালুনা আফাইলু।
হ্যাঁ
আফালু আফালুনা আফা
আফালু আফালানি আফালুনা আফাইলু।
হ্যাঁ
আফআলু আফআলানি আফআলু আফআলুন আফআলানি আফআইলু।
বলে গেছে একটু খেয়াল।
আফআলু আফআলানি আফআলুনা আফাইলু।
ইয়া সালাম। হ্যাঁ
আফালু আফালানি আফালুনা আফা আফাইলু।
আচ্ছা,
আফআলু আফআলানি আফআলুনা আফাইলু।
হ্যাঁ
আফআলু আফআলিনা আফআলুনা
আফাইল, হ্যাঁ
আফআলু আফআলানি আফআলুনা আফাইলু।
হুম
আফআলুনা আফআলানি আফআলু আফআলু আফআলানি আফআলুনা আফাইলু।
হ্যাঁ আফালু না, হ্যাঁ হ্যাঁ জি, মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। ঠিক এইভাবে না, এতক্ষণ যেটা বললেন সেটা এবার এখান থেকে বলতে হবে, হামেদা থেকে বলতে হবে। এবার আবারও আপনাকে দিয়ে শুরু। জি হ্যাঁ
আহমাদু আহমা আহমাদানি আহমাদুনা
আইওয়া জি, আরেকটা আছে আহা আফ আহা আইওয়া, হ্যাঁ হাফিজ সাহেব
আহা আহমাদু আহামিদু আহমাদু আহমাদানি আহমাদুনা আহামিদু।
জি
আহমাদু আহমাদানি আহমাদুনা আহ আহামিদু আহামিদু।
আহামিদু। আপনারা বাকিরা বলবেন আসমাউ দিয়ে। হ্যাঁ, কে বলবেন পেছনে?
আসমাদু আসমাদানি আসমাদানি আসমাআনি আসমাইনু আসমা।
আসমা আনে, আসমা আনে, হ্যাঁ কে কেন আফআলু আফআলানে, এটা তো মুখস্থ হয়ে যাওয়ার কথা, তাহলে তো বাড়ি খাওয়ার তো কোনো কারণ নাই। আপনি বলেন।
আসমাউ আসমানা আসমাউনা আসমানি আসমাউনা আস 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 আসামা।
হ্যাঁ আসমা আনে, হ্যাঁ হ্যাঁ পারবেন শেষেরটা? হ্যাঁ হ্যাঁ আসামিউ, ঠিক আছে। মানে একটু সময় লাগতেছে বলতে আর কি, মোটামুটি জানা হয়ে গেছে। আচ্ছা খায়ের, এতক্ষণ পর্যন্ত আমরা পুরুষগুলো পড়তেছিলাম, এখন এগুলোর মহিলা জানার দরকার, ঠিক আছে। এই যে আহমাদু বা আংসরো, এগুলার মহিলা হলো সব থেকে বেশি চুন্নি হইতে পারে না, তো সব থেকে বেশি চুন্নি, মারাত্মক চুন্নি করবেন কেমনে আর কি। তো ফা, ফাতে পেশ আর শেষে একটা, এটাকে বলা হয় আলিফে মাকসুরা। এটাকে বলা হয় কি? আলিফ দুই প্রকার, মাকসুরা মামদুদা মানে মাদ। মাকসুরা মানে হলো কাসর, কাসির, খাটো ছোট, আর মামদুদা মানে হলো মাদ মানে লম্বা টানা। তো ছোট আলিফ এক আলিফ পরিমাণ, এটা হলো ছোট আলিফ। আর যেটা বড় আলিফ সেটা হলো চার আলিফ পরিমাণ টানতে হয়। চার আলিফ পরিমাণ যেটা হামজা, ওটা হলো পরে একটা হামজা থাকে, আলিফের পরে কি থাকে? হামজা থাকে, ওটা হলো চার আলিফ আর কি। তো এটা হলো এক আলিফ। তো একটা হলো মাকসুরা, হ্যাঁ মাকসুরা, আর একটা হলো মামদুদা। হ্যাঁ, মাকসুরা এক আলিফ আর মামদুদা চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হ্যাঁ, যেমন এই যে ফুলা, তারপরে আছে ধরেন যে মুসা, এটাও আলিফে মাকসুরা। তারপরে ঈসা, এটাও আলিফে মাকসুরা। তারপরে আসা, এটাও আলিফে মাকসুরা। এগুলো সব হলো মাকসুরা। তারপরে ইয়াহিয়া, এগুলো সবগুলো শেষে আলিফ আছে না, যদিও লিখতে একটা ইয়া লিখতে হবে অনেক জায়গায়, কিন্তু একটা টান আছে, এটা হলো, এগুলো সব হলো আলিফে মাকসুরা। আর আলিফে মামদুদা যেটা চার আলিফ, সেটা যেমন নিসাউন, চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হ্যাঁ, তারপর ইন্না আনশাআনাহুন্না ইনশা সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, আলিফের পরে হামজা আছে না, এগুলো আলিফে মামদুদা চার আলিফ পরিমাণ টেনে। খায়ের, হ্যাঁ হ্যাঁ মামদুদা, হ্যাঁ আচ্ছা খায়ের। এবার আর কি বলছিলাম যে একজন মহিলা ইসমে তাফদিলের পুরুষ হলো আফআলু, আর মহিলা হবে কি ফু'লা, ফু'লা ওজনে, ঠিক আছে, ফু'লা। তো এখানে এই এই ওজনে সবগুলাই হবে। যেমন যেমন আংসরু, এটা হবে নুসরা, ঠিক আছে। তারপরে আদরাবু দুর্বা, অনুরূপভাবে আসরাকু, একজন সবচেয়ে বেশি চোর, আর সবচেয়ে চুন্নি হলো সুরক, ঠিক আছে, সুরক। আচ্ছা, এই আফ ফু'লা, এটা তাসনিয়া হবে কি ফু'লায়ানি, ফু'লায়ানি।
মহিলা ভাষা, মহিলা ভাষাগুলো কঠিন বেশি।
কঠিন বেশি, মহিলাদের সাথে আপনাদের সম্পর্কটা ঘনিষ্ঠ করতে হবে আর কি। আর বহুবচনটা পড়েন ফু আলুন, আবার ফু আলুন, ফু আলুন, ফু আলুন, ফুলায়াতুন। তাহলে ফুলা, ফুলায়ানি, আবার এই সারাদিন ধরে এটাই পড়বেন তো থামেন। ফুলা ফুলায়ানি, আবার ফুআলুন ফুলায়াতুন, ফুআলুন ফুলায়াতুন, ফুআলুন ফুলায়াতুন। এক মিনিট সময়, তাদের মুখস্থ করে ফেলান। ফুলায়াতুন, এটা আইন, ফুলায়াতুন। এগুলার ব্যবহার অতটা হয় না, খুব কম। মহিলারা চুরি করে কিন্তু সব থেকে বেশি করে না আর কি, একটু একটু করে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো ফুলা ফুলায়ানে ফুআলুন ফুলায়াতুন, এইভাবে এক শ্বাসে বলতে হবে, তিনবার চারবার পাঁচবার বলতে হবে, তাহলে তো হয়ে যাবে মুখস্থ। ফুলা ফুলায়ানে ফুআলুন ফুলায়াতুন। হুম, এটি হলো পুরুষ, এটি হলো মহিলা। যেমনি খুশি এমনি মুখস্থ করেন। আফআলু আফালানি আফআলুন আফাইলু, পড়েন।